উপস্থিত ছাত্র ফ্রন্টের নেত্রকোনা জেলার সভাপতি, আরও বিভিন্ন ফ্রন্টের মহিলা ফ্রন্টের সভানেত্রীগণ, আমার জাকের পার্টির ভক্ত ফ্রন্ট, অন্যান্য ফ্রন্টের আমার কেন্দ্র উপজেলার জাকের পার্টি পৌর উপজেলার সভাপতি, প্রত্যেকের কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সংখ্যা দিয়ে সত্যতা বিচার করা যায় না, সত্যের সংখ্যাটা কমই থাকে, সবসময় কম থাকে। সেই জন্য সত্য কোনোদিন পিছিয়ে নেই। সত্য প্রতিষ্ঠা করার জন্য অলি আল্লাহ সকল যুগে যুগেই সংগ্রাম করে গেছেন এবং তারা কামিয়াবি হয়েছেন, সত্যই প্রতিষ্ঠা করেছেন। আর সেই সত্য প্রতিষ্ঠা করবার বড় একটা উদাহরণ হলো কারবালার হত্যাকাণ্ড। সত্তর জন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ আর বাইশ হাজার সে এজিদি বাহিনী। তারপরেও আমরা সেই এজিদি বাহিনীকে আমরা তিরস্কার করি। মুনাফেক ইসলামকে এই দেশ থেকে উচ্ছেদ করবার জন্য চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই। সেই সত্তর জন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ, তেনার বংশধরগণ সেই সত্যকে উজ্জ্বলিত করে গিয়েছেন। আজকে আমরা এখন পর্যন্ত সেই আমার রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদগণের আদর্শ আমরা প্রতিষ্ঠা করতে চাইতেছি, চেষ্টা করতেছি এবং সেই সেই আদর্শ ধরেই আমরা এগিয়ে আছি। আমরা সেই আদর্শ ধরেই এগিয়ে যাব এবং সেই সত্যই প্রতিষ্ঠিত হবে। আর সেই সত্য প্রতিষ্ঠা করবার জন্য আমার বিশ্ব অলি কেবলাজান হুজুর একটা তরিকা প্রচার করছেন যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়ব না। বলেন সুবহানাল্লাহ। সেই সত্য তরিকাই হলো সেই কারবালার তরিকা, সেই কারবালার হত্যাকাণ্ডের বিচার। দুনিয়াতে সকল হত্যাকাণ্ডের বিচার হয়েছে, কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বলছেন যে সকল হত্যাকাণ্ডের বিচার হয়েছে, কিন্তু কারবালার হত্যাকাণ্ডের কোনো বিচার হয় নাই। সেই কারবালার হত্যাকাণ্ডের প্রতিশোধ এবং বিচার এই জাকের পার্টির মাধ্যমেই নেওয়া হবে এবং এই জাকের পার্টির মাধ্যমেই সত্য এই বিশ্বের বুকে প্রতিষ্ঠা হবে। বিভিন্ন সময়, বিভিন্ন দুর্যোগের সময়, বিভিন্ন মহামারীর সময় একজন মহামানব আসেন। যখন আইয়ামে জাহিলিয়াত জাহিলিয়াতের যুগ, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এই যুগে আল্লাহ পাক আমার রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণ করলেন এবং তিনি একটা দল গঠন করলেন। সে দল গঠন করার মাধ্যমে সেই আয়ামে জাহিলিয়াতের যুগে সেই সত্য প্রতিষ্ঠা করেছেন এবং অন্যায়কে বিদূরিত করেছেন, অন্যায়কে নিশ্চিহ্ন করে দিয়ে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সেই মক্কায় মদিনায় সত্য প্রতিষ্ঠা করে গিয়েছেন। আর সেই ধারাবাহিকতায় বিশ্বঅলি আমার কেবলাজান হুজুর উনিশশো উননব্বই এই এই সত্য প্রতিষ্ঠা করবার জন্য, এই বিশ্ববাসীর জন্য, আমাদের বাংলাদেশের জন্য একখান পার্টি প্রতিষ্ঠা করেছেন। সেই পার্টি হলো জাকের পার্টি।
এই জাকের পার্টির মাধ্যমে আপনার বিশ্বের বুকে সেই সত্য প্রতিষ্ঠা করা হবে। আমরা বাহাত্তর জন থাকতে পারি, সেই বাইশ হাজার বাইশ হাজারের বিরুদ্ধে আমরা সব সময় সংগ্রাম করে আসছি এবং এই সংগ্রামে আমরা বিশ জন ছিল, সেই বিশ জনই কিন্তু সংগ্রামে আপনার কি হবে, সফল কাম হবে এবং বিজয়ী হবে। সেই সত্য প্রতিষ্ঠা করবার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আপনার আপ্রাণ চেষ্টা করে গেছেন। পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর পর্যন্ত এই পবিত্র পার্টি, পবিত্র পার্টিতে পবিত্র মানুষ গঠন করবার জন্য একটা একটা লোক করে আপনার পবিত্রতা অর্জন করানোর সেই প্রশিক্ষণ দিয়েছেন। আজকে জাকের পার্টি একটা পৃথিবীর মধ্যে একটা পবিত্র পার্টি, একটা জাকের পার্টি। জাকের পার্টি ব্যতীত বাংলাদেশ কেন, বিশ্বের কোথাও কোনো পবিত্র পার্টি, কোনো আদর্শ পার্টি নাই। একমাত্র জাকের পার্টি আদর্শ পার্টি, পবিত্র পার্টি। যাই হোক, আদর্শ মানুষ ছাড়া আদর্শ রাষ্ট্র গঠন করা যাবে না, পবিত্র মানুষ ছাড়া পবিত্র দেশ গঠন করা যাবে না, পবিত্র মানুষ ছাড়া অন্য মানুষদেরকে পবিত্র পথে আহ্বান করা যাবে না। আজকের এই মিশন সভায় আমাদের মিশন প্রধান আছেন, আপনাদেরকে সে দাওয়াত দিবেন। আমরা আমাদের এখন যে দুর্যোগ, আমাদের এখন যে মানবতার যে স্খলন ঘটতেছে, মানবিক যে বিপর্যয় ঘটতেছে, সেই বিপর্যয় থেকে, সেই অন্যায় অপরাধ থেকে মানবতাকে বাঁচার জন্য বাঁচানোর জন্য জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় আপ্রাণ চেষ্টা করে চলছেন। সকল দলের নেতারাই ক্ষমতা ভাগাভাগির জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় আঠারো কোটি মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, এই দেশের স্বাধীনতা রক্ষা করবার জন্য চেষ্টা করতেছেন। যাই হোক, আপনারা প্রত্যেকেই এই আদর্শ পার্টিতে আসেন, জাকের পার্টিতে আসেন, জাকের পার্টিতে আইসা দেখেন জাকের পার্টি কতটুকু শান্তি। আর সামনে নির্বাচন হবে, মহামান্য চেয়ারম্যান মহোদয় বলছেন যদি নির্বাচন হয় তাহলে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় তিনশো আসনেই মনোনয়ন প্রদান করবেন। সেই মনোনয়ন প্রদান করার জন্য তিনি প্রস্তুত নিয়ে আছেন। ইউনিয়ন পর্যায়ে এমনকি এমনকি ওয়ার্ড পর্যায়েও তিনি সেই সংগঠন তৈরি করে রাখছেন। নির্বাচন হলে তিনি প্রত্যেকটা ক্ষেত্রে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন। যাই হোক, সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আগে দেশবাসীকে মহামান্য চেয়ারম্যান মহোদয় বলছেন, আপনারা আমরা সেই একাত্তর থেকে এখন পর্যন্ত যে সমস্ত নির্বাচন হয়েছে কোনোটাই আদর্শ নির্বাচন হয় নাই। সেই আদর্শ নির্বাচন না হওয়ার কারণে, আদর্শ মানুষ না পাওয়ার কারণে আজকে আমাদের সেই দুর্যোগ, আমাদের সেই বিপদ, আমাদের জানমালের কোনো নিরাপত্তা নেই, দেশের সম্পদের কোনো নিরাপত্তা নেই, দেশের স্বাধীনতার কোনো নিরাপত্তা নেই। সেই থেকে উত্তরণের জন্য জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় বলছেন, আপনারা যদি নির্বাচন হয় আদর্শ মানুষকে ভোট দিবেন। আদর্শ মানুষকে ভোট দিয়ে যদি আপনারা নির্বাচন করেন, নির্বাচিত আদর্শ লোক এই দেশের কল্যাণের জন্য কাজ করবে। অন্যথায় যারা অপবিত্র তারা এই দেশকে অপবিত্রতার দিকে নিয়ে যাবে। সেই পবিত্র পার্টিকে, আদর্শ পার্টিকে, আদর্শ মানুষকে নির্বাচিত করবার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় সকলকেই উদাত্ত আহ্বান জানাচ্ছেন। আমি সেই চেয়ারম্যান মহোদয়ের উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ না হলে এই দেশকে বাঁচানো যাবে না, জাতিকে বাঁচানো যাবে না, বিশ্বকে বাঁচানো যাবে না। জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুম মোতাবেক সকলকেই জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হন। সেই ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। আজকের এই মেঘলা দিনে আমার জাকের বোনেরা, আমার প্রিয় জাকের পার্টির ভাইয়েরা, সত্যিকার অর্থে আপনারা জাকের পার্টি করেন বলি আজকে এই মেঘলার দিনে আপনারা হাজির হয়েছেন। মহান মালিক আপনাদের হাজিরা কবুল মঞ্জুর করুক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।